নাটোরে পৃথক দুটি অভিযানে ১৮ কেজি গাঁজাসহ দুই জনকে গ্রেপ্তার করেছে নাটোর জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। শনিবার সকালে বনবেলঘরিয়া বাইপাস থেকে মাদকদ্রব্য সহ তাদের গ্রেপ্তার করা হয়। পরে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করে নাটোর অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের মাধ্যমে কারাগারে প্রেরণ করা হয়। গ্রেপ্তারকৃতরা হলেন সিলেটের চান্দিঘাট মালোপাড়া দক্ষিণ সুরমা থানার ফটিক মিয়ার ছেলে রুহেল আহমেদ এবং চাঁপাইনবাবগঞ্জ জেলার ভোলাহাট থানার আন্দিপুর মহল্লার জামেলের ছেলে গোলাম রাব্বানী। জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের পরিদর্শক মোহাম্মদ মাহবুবুর রহমান জানান, গোপন সংবাদের ভিত্তিতে শহরের বনবেলঘরিয়া পশ্চিম বাইপাস এলাকায় তল্লাশি চৌকি বসায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের একটি টিম। এ সময় সিলেট থেকে চাঁপাইনবাবগঞ্জগামী আরপি স্পেশাল নাইস এর একটি যাত্রীবাহী বাসে তল্লাশিকালে বাসে থাকা রুহেল আহমদ এবং তার কাছে থাকা একটি বস্তার ভিতর পলিথিনে মোড়ানো অবস্থায় ১৪ কেজি গাঁজা উদ্ধার করা হয়। অপরদিকে একই সময় বনবেলঘরিয়া পশ্চিম বাইপাসে আরপি স্পেশাল রোকেয়া বাসে তল্লাশি চালিয়ে বাসের যাত্রী গোলাম রাব্বানির কাছ থেকে তার ট্রাভেল ব্যাগের ভেতরে থাকা পলিথিনে মোড়ানো ৪ কেজি গাঁজা উদ্ধার করা হয়। পরে গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে নাটোর সদর থানায় মামলা দায়ের করে আদালতের মাধ্যমে কারাগারে প্রেরণ করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা স্বীকার করে যে এই মাদকদ্রব্যগুলো চাঁপাইনবাবগঞ্জের বিভিন্ন ব্যবসায়ীদের কাছে দিতে যাচ্ছিল তারা।